তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। এটি ইংরেজিতে হবে You look very nice today. You look very nice today, অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। আমাকে স্নান করতে দাও। এর ইংরেজিতে হবে Let me take a bath. Let me take a bath, অর্থাৎ আমাকে স্নান করতে দাও। বাথ কথার অর্থ হলো স্নান করা। আমি একটা কথা বলিনি। এর ইংরেজিতে হবে I didn't say a word. I didn't say a word, অর্থাৎ আমি একটা কথা বলিনি। এটা আমার বিশেষত্ব। এর ইংরেজিতে হবে This is my speciality. This is my speciality, অর্থাৎ এটা আমার বিশেষত্ব। স্পেশালিটি কথার অর্থ হলো বিশেষত্ব। হেলমেটটা রাখো। এর ইংরেজিতে হবে Keep your helmet. Keep your helmet, অর্থাৎ হেলমেটটা রাখো। কিপ কথার অর্থ হলো রাখা। প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। এর ইংরেজিতে হবে Initially you can find it difficult. Initially you can find it difficult, অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে, আর ডিফিকাল্ট কথার অর্থ হলো কঠিন। আপনার দ্রুত চিকিৎসা দরকার। এটি ইংরেজিতে হবে You need treatment quickly. You need treatment quickly, অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার। কুইকলি কথার অর্থ হলো দ্রুত। আমি কখনো এটা করতে চাইনি। এর ইংরেজিতে হবে I never intended to do it. I never intended to do it, অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি। কেউ কি তোমাকে আঘাত করেছে? এর ইংরেজিতে হবে Did anyone hit you? Did anyone hit you, অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? হিট কথার অর্থ হলো আঘাত করা। কী রান্না করবে? এর ইংরেজিতে হবে What to cook. What to cook, অর্থাৎ কী রান্না করবে। খাবার গরম করো। এর ইংরেজিতে হবে Heat up the food. Heat up the food, অর্থাৎ খাবার গরম করো। সে সাহায্যের জন্য ডাকলো। এর ইংরেজিতে হবে She called for help. She called for help, অর্থাৎ সে সাহায্যের জন্য ডাকলো। হেল্প কথার অর্থ হলো সাহায্য। সে চলে গেছে। এর ইংরেজিতে হবে He is gone. He is gone, অর্থাৎ সে চলে গেছে। আমাকে এর মধ্যে টেনে এনো না। এর ইংরেজিতে হবে Don't drag me into this. Don't drag me into this, অর্থাৎ আমাকে এর মধ্যে টেনে এনো না। ড্র্যাগ কথার অর্থ হলো টেনে আনা। নিচে ফেলো। এর ইংরেজিতে হবে Throw down. Throw down, অর্থাৎ নিচে ফেলো। শক্ত করে ধরো। এর ইংরেজিতে হবে Hold tight. Hold tight, অর্থাৎ শক্ত করে ধরো। টাইট কথার অর্থ হলো শক্ত করা। সাবধানে থেকো। এর ইংরেজিতে হবে Be safe. Be safe, অর্থাৎ সাবধানে থেকো। ভালো বুদ্ধি। এর ইংরেজিতে হবে গ্রেট আইডিয়া। গ্রেট আইডিয়া, অর্থাৎ ভালো বুদ্ধি। তুমি খাবে না? এর ইংরেজিতে হবে Won't you eat? Won't you eat, অর্থাৎ তুমি খাবে না? আমি দেখিনি। এর ইংরেজিতে হবে I did not see. I didn't see, অর্থাৎ আমি দেখিনি। তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? এর ইংরেজিতে হবে Have you lost your sight? Have you lost your sight, অর্থাৎ তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? সাইট কথার অর্থ হলো দৃষ্টিশক্তি।
আমি এখন খালি ঘুমাতে চাই। এটি ইংরেজিতে হবে Right now I just want to sleep. Right now I just want to sleep অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই।